বীভৎস অন্ধকার, বিদ্যুৎ চমকানো আধার কালো রাত, মেঘে মেঘে ছেয়ে আছে আকাশ, আকাশের গর্জনে লাগছে ভয়, বিজলির ঝলকানিতে দুরু দুরু কাঁপছে বারবার বুক। বৃষ্টি হচ্ছে যে খুব, আকাশ আজ মানবে না কোনো বাঁধ, মেঘের বুক চিরে নামবে বৃষ্টি হয়ে। তুমিও হতে যদি বৃষ্টি মাঝরাত্রির, আমি ছুঁয়ে দিতাম আঙুলের ডগায়, ব্যথাতুরের বুকে মিলত তোমাকে ছোঁয়ার সুখ। দাঁড়িয়ে সেই চিরচেনা পথে পাইনি তোমায় কভু, একা দাঁড়িয়ে বলো আর কত। মৃত্যুর দুয়ারেও নিখিল হাসব, যদি তখনও তোমার দেখা মিলে। চোখে চোখ রেখে বলবো, তুমি বৃষ্টি হয়ে নও, এসো মানব হয়ে। সমুদ্রের ঢেউয়ের মতো কতবার ভেঙে ডুবে গেছি তোমাকে না পাওয়ার আক্ষেপে। অবিরত নোনা জলে ভিজল আমার বালিশের কাভার। জীবনটা আজ ভাঙা তরীর মতো, ঝড় তুফানেও কত অসহায়। থাক, কোথায় আমাকে দাও শেষ আশ্রয়।